কালিয়াচক নাম শুনলেই বহু মানুষের বহু গঞ্জনা তৈরি হয়। সেই কালিয়াচকে বর্তমানে সাম্প্রতিক বিষয় নিয়ে তারা আলোচনা ও সভা সমিতির দ্বারা মানুষের যে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি বজায় রাখার যে প্রচেষ্টা, সেই চিত্র ধরা পড়ল আজ। উল্লেখ্য যে কালিয়াচকের সমস্ত মসজিদের ইমামদের নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বৈঠক অনুষ্ঠিত হল কালিয়াচক থানা প্রাঙ্গণে। কালিয়াচক এক বিডিও ও কালিয়াচক থানার আইসির উদ্যোগে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিগত কয়েকদিন থেকেই পার্শ্ববর্তী বাংলাদেশের সরকার পরিবর্তনে এবং এখান এখনও পর্যন্ত অনেকটাই অস্থির রয়েছে বাংলাদেশে। ভোটের মাধ্যমে নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় আনার জন্য কাজ করে যাচ্ছেন বাংলাদেশ জুড়ে। তবে এই পরিপ্রেক্ষিতে পার্শ্ববর্তী দেশের আঁচ কোনোরকমভাবে এপার বাংলায় না পড়ে তারই জন্য এই বৈঠক। প্রত্যেকটি জায়গার মসজিদের ইমামদের সজাগ করা হয় এই বৈঠকে। তারা নিজ নিজ এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করবেন। এই সভায় উপস্থিত ছিলেন মালদা জেলায় মালদা জেলার পরিষদের কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, কালিয়াচক থানার I C Suman Roy Chowdhury, joint B D O Faisal Sheikh প্রধান সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও এলাকার বিভিন্ন মসজিদের ইমামগণ ইমামগণ। মালদা থেকে হক ইমাম জাফরের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আপনাদের সক্রিয় ভূমিকা, যে কোনো সদর্থক পদক্ষেপ প্রশাসন আপনাদের সঙ্গে আছে। আমাদের মূল লক্ষ্য এলাকায় শান্তি বজায় রাখা, সাধারণ মানুষের জীবনযাপন, খেটে খাওয়া মানুষের জীবনযাপনে যেন কোনো রকম বাধা বিঘ্ন না ঘটে। আবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, এখানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আবার সাক্ষাৎ হবে, এরকম কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে আবার আপনাদেরকে আমরা আহ্বান জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আজকে কালিয়াচক থানার উদ্যোগে এবং মালদা জেলা প্রশাসনের যৌথ সহযোগিতায় কালিয়াচক থানায় আমাদের আজকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে একটা আলোচনা সভা ছিল। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে একটা অশান্তি যে বাতাবরণ চলছে, সেই অশান্তিকে কেন্দ্র করে দিয়ে আমাদের মালদা জেলা একটা বর্ডার এরিয়া এবং বিশেষ করে কালিয়াচক থানার পাশ পার্শ্ববর্তী এরিয়াটাও হচ্ছে বর্ডার এরিয়া। ওই অশান্তিটা যেন কালিয়াচকের মধ্যে কোনোরকম মানুষ গুজবে কান না দিয়ে নিজেদের মধ্যে যেন অশান্তি না করে, সেটাকে সামনে রেখেই এবং কালিয়াচক থানার আইসি এবং বিডিও সাহেবের উদ্যোগে আজকে সমস্ত এলাকার প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধি এবং সমাজের ইমাম এবং সমাজের যারা বুদ্ধিজীবী তাদেরকে নিয়ে আজকে আলোচনা সভাটা হলো। শান্তি বৈঠক বলেই এটাকে বলা যেতে পারে। আব্দুর রহমান, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ।